পাকিস্তানকে সাত উইকেটে হারিয়ে এশিয়াকাপের যাত্রা শুরু করলো ভারতীয় মহিলা ক্রিকেট দল। আজ প্রথম খেলায় নেপাল জয়লাভ করে ইউএর বিরুদ্ধে। দ্বিতীয় খেলায় মুখোমুখি হয় ভারতীয় মহিলা দল ভার্সেস পাকিস্তান মহিলা ক্রিকেট দল। পাকিস্তান মহিলা ক্রিকেট দল প্রথমে ব্যাট করে উনিশ ওভার দু বলে একশো আট রান করে অল আউট হয়ে যায়। ভারতীয় মহিলা ক্রিকেট দল ব্যাট করতে নেমে এক চোদ্দো ওভার এক বলে প্রয়োজনীয় একশো ন রান তুলে নেয় মাত্র তিন উইকেটের বিনিময়ে, অর্থাৎ সাত উইকেটের বিশাল বড় ব্যবধানে জয় পায় ইন্ডিয়া। যে কোনো ফরম্যাটে যে কোনো খেলায় এখন ইন্ডিয়া পাকিস্তানকে অনায়াসে হারিয়ে দেয়। এখনকার খেলায় আগের মতো আর উত্তেজনা নাই। এখন খেলা হলে আপনি প্রেডিকশন আগে থেকে করে দিতে পারেন, ইন্ডিয়া জিতবে পাকিস্তান হারবে। সেই কম্পিটিশনটা এখন আর পাকিস্তান দিতে পারে না। এশিয়া কাপ এবছর মনে হচ্ছে ইন্ডিয়া মহিলা দল যেভাবে ক্রিকেট খেলছে অনায়াসে চ্যাম্পিয়ন হয়ে যাবে। যাই হোক, খেলার কথা বলা যায় না, অবশ্যই আমরা চাইব ভারতীয় মহিলা দল এশিয়া কাপ চ্যাম্পিয়ন হোক। এবার আসি দ্বিতীয় প্রসঙ্গে। এই ভাই বলছে আফগানিস্তান নাকি পুচকি দল, তা কি বলেছে একটু শুনে নি।
পুচকে আফগানিস্তানও নাকি পাকিস্তানে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাবে না, তারা সরাসরি না করে দিছে, আইসিসি কে নাকি চিঠি দিছে। আমার কথা হলো ভারত পাকিস্তানে খেলতে যাবে না এটা মানা যায়, কিন্তু আফগানিস্তান কোন ক্যাটাগরিতে বলে? আফগানিস্তান কোনো দল হইলো? তারা
এই ভাই বলছে আফগানিস্তান নাকি পুচকি দল, তা তারা আইসিসিকে চিঠি দিয়ে বলেছে পাকিস্তানের নিরাপত্তার কারণে আমরা খেলতে যেতে চাই না। তা ওনার বক্তব্য হচ্ছে আফগানিস্তান এরম কথা বলতে পারে না। কেন পারে না? তারা নাকি ছোট দল, সেই জন্য বলতে পারে না। ছোট দল বল দল প্রসঙ্গে কথা বলে রাখি, আফগানিস্তান এবছর টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের সেমিফাইনাল খেলেছে এবং আইসিসির যে সেরা একাদশ, টি টোয়েন্টির যে সেরা একাদশ, তাতে আফগানিস্তানের তিনজন প্লেয়ার আছে। এগারো জনের মধ্যে প্লেইং ইলেভেনে আছে তিনজন। তা ছোট দল কি বড় দল সে কথা হবে পরে। আসলে অনেক কিছু জানার ব্যাপার হচ্ছে কেন খেলতে যেতে চাইছে না। ভূগোল ইতিহাস জানার কোনো দরকার নেই, একটা কথা বলে দিতে পারলেই হলো। আফগানিস্তান কেন খেলতে যেতে চাইছে না? আফগানিস্তান পাকিস্তানের বর্ডার সংলগ্ন একটি দেশ এবং ইন্ডিয়ার সাথে পাকিস্তানের বর্ডার আছে, তাই ভৌগোলিক অবস্থানে আফগানিস্তান এবং ইন্ডিয়াই বেশি জানবে তাদের নিরাপত্তা সংক্রান্ত বিষয়। বাংলাদেশের বর্ডার পাকিস্তানের সাথে নেই, তাই তারা বুঝতে পারছে না যে পাকিস্তান কি জিনিস। তা আফগানিস্তান ইন্ডিয়ার কথায় বারণ করছে তা না, বিভিন্ন জঙ্গি কার্যকলাপ দেখেই আফগানিস্তান খেলতে যেতে চাইছে না। আইসিসিকে চিঠি দিয়ে জানিয়েছে তারা পাকিস্তানে খেলতে যেতে চায় না চ্যাম্পিয়ন্স ট্রফি। তা এতে জ্বালা লেগেছে কার? বাংলাদেশিদের।
নিরাপত্তার কারণে যদি আফগানিস্তান না যায় তার জন্য জ্বলবে কাদের? বাংলাদেশিদের। আর ইন্ডিয়া যা টিম ঘোষণা হয়েছে, দুটি অদ্ভুত টিম ঘোষণা করেছে, টি টোয়েন্টি এবং ওয়ানডে ক্রিকেটের জন্য। টি টোয়েন্টির জন্য কারা রয়েছে? ইন্ডিয়ার ভবিষ্যৎ, যারা পরবর্তী প্রজন্ম হিসাবে খেলবে তাদেরকে টি টোয়েন্টিতে রাখা হয়েছে। এবং ওয়ানডেতে কারা রয়েছে? ওয়ানডেতে রয়েছে ভারতের বেশিরভাগ বর্তমান প্লেয়ার, যারা চ্যাম্পিয়ন্স ট্রফিতে পারফর্ম করবে, তাদেরকে ওয়ানডে টিমে রাখা হয়েছে। তা রোহিত শর্মা এবং বিরাট কোহলিকে বিশ্রাম দিতে চেয়েছিল বোর্ড, কিন্তু গম্ভীরের আবদারে তাদেরকে টিমে নেওয়া হয়েছে। ওয়ানডেতে ভেবেছিল তাদেরকে বিশ্রাম দেবে, কিন্তু গম্ভীর তাদেরকে টিমে নেওয়ার জন্য দাবি জানায়, তারপরে তাদেরকে টিমের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়। এবং গম্ভীরের আবেদনেই আশা করা যায় হর্ষিত রানা ওয়ানডে ক্রিকেট টিমে চান্স পেয়েছে। যাই হোক, নতুন বোলার, আশা করব আমরা নতুন ভালো কিছু করবে। এবং ভারতীয় ক্রিকেট বোর্ড জসপ্রীত বুমরাকে অনেকটা অ্যান্ডারসনের মতো ব্যবহার করছে, অর্থাৎ তাকে সব খেলা খেলতে দেওয়া যাবে না, কারণ তার এখন বর্তমান বয়স তিরিশ বছর, চোট আঘাতে জর্জরিত হলে সে বেশি দিন ক্রিকেটটা খেলতে পারবে না। তাই ভারতীয় বোর্ড চাইছে জসপ্রীত বুমরার মতো একটা অমূল্য সম্পদকে বেছে বেছে ম্যাচ খেলানোর জন্য। ভারতীয় বোর্ড চাইছে যাতে আরও দশ বছর অন্ততপক্ষে বুমরাকে যাতে ক্রিকেট খেলানো যায়। তা ভারতীয় ক্রিকেট টিমে কিন্তু খুব একটা কম্পিটিশন তৈরি হয়েছে এবং ক্যাপ্টেন কে হবেন এই বিষয়ে একটা জোরালো আবেদন ছিল যে হার্দিক পান্ডিয়া হতে পারে, কারণ তার মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন ছিল, তার আগে গুজরাটের ক্যাপ্টেন ছিল আইপিএলে, তার একটা ক্যাপ্টেন্সির অভিজ্ঞতা আছে। কিন্তু অনেক সময় সে চোট আঘাতে জর্জরিত হয়ে থাকে। তাই গম্ভীরও চাইছে একজন ফিট ক্যাপ্টেন। তার জন্য সূর্যকুমারের ভাগ্য খুলে গেল। সূর্যকুমার এখন ইন্ডিয়া টিমের ক্যাপ্টেন এবং সবথেকে ভালো পজিশনে রয়েছে শুভমান গিল। সে টি টোয়েন্টি এবং ওয়ান ডেতে দুটো ফরম্যাটে ভাইস ক্যাপ্টেন হিসেবে আছে। তা ক্যাপ্টেন হিসেবে থাকলে হবে না, সবাই পারফরমেন্স করে জায়গা ধরে রাখতে হবে। এখন ইন্ডিয়া টিমে নতুন নতুনদের অনেক জোয়ার, এর মধ্যে কম্পিটিশন করে সবার জায়গা পাকা করতে হবে। এবং শ্রীলঙ্কা সিরিজ তাদের কাছে একটা পরীক্ষা, কারণ এখানে ভালো কিছু করতে না পারলে আবার নতুনরা সুযোগ পেয়ে যাবে। সবার কাছেই একটা চ্যালেঞ্জ। দেখা যাক, আমরা অনেক আশাবাদী শ্রীলঙ্কা সিরিজ খুব ভালোভাবে শেষ করবে ইন্ডিয়া।